আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় আলোর ইমান চ্যানেলের দর্শক বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তাই চলুন দেরি না করে শুরু করা যাক আদি শরীফে বর্ণিত আছে যখন মানুষের অন্তিম কাল উপস্থিত হয় এবং রুহ বের হবার সময় গণিয়ে আসে তখন চারজন ফেরেশতা তার কাছে উপস্থিত হয় সর্বপ্রথম এক ফেরেশতা উপস্থিত হয়ে বলবেন আসসালাম আলাইকুম এ অমুক আমি তোমার খাদ্য সংস্থানের কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অনশন করেও তোমার জন্য এক দানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে হয়তো এখনই তোমাকে মরণ সুদা পান করতে হবে পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকবে না এই বলে সেও সেখান থেকে বিদায় নিবেন অতপর দ্বিতীয় ফেরেস্তা এসে সালাম দিয়ে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার পানি সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বোত্ত অনশন করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না সুতরাং আমি বিদায় হলাম তৃতীয় এসে সালাম দিয়ে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার পদ যুগলের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম কিন্তু পৃথিবীর সর্বোত্ত ঘুরেও তোমার জন্য একটি মাত্র পদক্ষেপ স্থান পেলাম না সুতরাং আমি বিদায় নিচ্ছি চতুর্থ ফেরেস্তা এসে সালাম দিয়ে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গা খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি মাত্র এক ফলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো সুতরাং আমি বিদায় নিচ্ছি অতপর ক্যারামান কাতিবিন ফেরেস্তাদয় এসে সালাম দিয়ে বলবেন হে আল্লাহর বান্দা আমরা তোমার পাপ পূর্ণ লেখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন দুনিয়ার সব জায়গা সন্ধান করেও আর কোনো পাপ পুণ্য খুঁজে পেলাম না সুতরাং আমরা বিদায় নিচ্ছি এই বলে তারা এক টুকরা কালো লিপি বের করে দিয়ে বলবেন হে আল্লাহর বান্দা এর দিকে লক্ষ্য করো সেদিকে লক্ষ্য করা মাত্র তার সর্ব অঙ্গের কর্মস্রোত প্রবাহিত হবে এবং কেউ যেন ওই লিপি পড়তে না পারে এজন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে অতপর রামান কাতিবিন প্রশস্থান করবেন তখনই মালাকুল মাউদ তার ডান পাশে বসবেন রহমতের ফেরেস্তা এবং বাম পাশে আজাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে টানাটানি করবেন আবার কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছলে স্বয়ং জমদূত তা কবচ করবেন